নবী বলছেন আল্লাহ আমি গরিবের সাথে বাঁচতে চাই আমি গরিবের সাথে মরতে চাই আমি গরিবের সাথে হাসরের ময়দানে দাঁড়াইতে চাই আমার উন্মতের সবচেয়ে দুর্বল আমার উন্মতের দিন আই না দিন খায় ওই লোকটাও যেন বলতে না পারে হায় নবী কি আর নবী তো ছিলেন রাজপ্রাসাদে নবীর তো ছিল স্বর্ণের পাহাড় উনি আমার দুঃখ বুঝবেন কেন কথা বুঝেন নাই উনি কেমনে বুঝবেন আমরা অনেক সময় কথা কই না আপনি আমার দুঃখ বুঝবেন কেমনে আমি আপনি থাকেন সুখের রাজপ্রাসাদে আপনি বুঝবেন কেমনে দিন মজুরের কষ্ট কি আল্লাহর নবী বলেন না উম্মত আমি পেটে পাথর বানছি চোদ্দ দিন আমার কোন উম্মত কোনো দিন বাধ নাই উম্মত আমার তিন মাস ঘরে আগুন জ্বলে নাই তিন মাস চুলায় আগুন জ্বলে নাই কাজে আমার কোন উম্মত কেয়ামত পর্যন্ত এক চাইতে বেশি অভাবের আমার করতে পারবা না আমি বেশি পার করে আমি তোমাকে ভাইবা আমি তোমাকে ভাইবা আমি তোমার সাথেই থাকতে চাইছি মালিকের উপরে রহম করে দয়ার উপরে ভরসা করে জিন্দিগি আরাম সে চালায় চুরিও করে না ডাকাতিও করে না কারো মাল লুণ্ঠন করে না সুদও খায় না ঘুষও খায় না এজন্য এই সমাজের পবিত্র দিনদার আমানতদার বিশ্বস্ত মানুষ যারা সেজদাওয়ালা যারা বন্দেগীওয়ালা যারা ঈমানওয়ালা যারা আমলওয়ালা এরাই কবি এদের দ্বারা সমাজ নিরাপদ ঠিক এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় না এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় অল্পতে যে তুষ্ট তার দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হবে কেমনে কথা বলেন না যার যার ফেরতানো রাক্ষস যার পেটে রাক্ষস একশো কোটি টাকা যার হয় না পাঁচশো কোটি টাকা যার হয় না তো সে নাকি অতৃপ্ত ছয় হাজার টাকায় যার জিন্দিগি চলে সে মানুষের দিকে কুনজরে নজরে তাকাবে কেন মানুষের সম্পদ লুণ্ঠন করবে কেন তার তো অল্পতেই তৃপ্তি তো আল্লাহ তালা অফার করছে হাদিসে আছে নবীজিকে আল্লাহ তাআলা বলছে বন্ধু আপনি বললে উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাইয়া আমি কুদরতি ভাবে আপনার পিছে চালাইয়া দেব এটা আপনার লগে লগে থাকবো স্বর্ণের পাহাড় যা লাগে এখান থেকে নিবেন আপনি এটা নিবেন কিনা নেন আপনাকে আমি গিফট করতে চাই আল্লাহ নবী বললেন রব্বুল আলমিন আমি আমি আসবাউমান আশকুরু আজু ওমান আতাসব্বর আল্লাহ আমি চাই এক বেলা পেট ভরে খাবো আপনার শুকর করব আরেক বেলা উপাস থাকবো আপনার সবর করবো এক বেলা খাবো শুকর করব এক বেলা উপাস থাকবো সবর করবো জন্য কানাত কানাত বলা হয় আরবিতে তুষ্টি অল্পে তুষ্টি এটা অনেক বড় নিয়ামত আল্লাহ নবী এর জন্য হাদিসের মধ্যে আছে নবীজি দোয়া করছেন আল্লাহুম্মা জাআল রিযকা আলে মুহাম্মাদিন কুতান কাফাফান নবীজির হাদিস আল্লাহর নবী দোয়া করছেন আল্লাহ আমার বংশধরকে আপনি এতটুকু রিজিক দেন যেটুকুতে শুধু হায়াত চলে যেতটুকু শুধু জিন্দিগিটা পার হয় এর দূর দিয়ে নবীজি বলছে নবী চাইলে আল্লাহ কি কি দিত কথা কয় না কি কি দিত সব দিত সব দিত কি বানাইছে তো ওনার লাগে বানাইছে তো ওনাকে মহব্বত করে কায়নাত সাজাইছে তো নবীকে ভালোবাসা তো আবার দিত কি তা আল্লাহ তো যেন বলতো যে বন্ধু সবে তো আপনার দিলাম তবুও তো আল্লাহ নবী সাল্লাম আমরা যেন কোনোদিন বলতে না পারি যে আমার কষ্ট কষ্ট ফাইলে না বুঝতো কষ্ট কারে কথা ঠিক যে আপনারা অনেক সময় বলেন না হুজুর আমরা মতো চালাইলে অটো চালাইলে না বুঝতেন না আপনি একটা বুঝছেন আমরা বুঝছি না আমরা মানুষের বাইর ভাত খাই দেখা আমরা বুঝছি না নাইলে আমরা মতো হইলে বুঝলাম ওইলে কিস্তি কেন কথা বুঝছেন না আমলের মত বুঝলে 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 বিড়ি কেমনে খায় নবী বলেন আল্লাহ আমি গরীবের সাথে বাঁচতে চাই আমি গরীবের সাথে মরতে চাই আমি গরীবের সাথে হাসরের ময়দানে দাঁড়াইতে চাই আমার উম্মতের সবচেয়ে দুর্বল আমার উম্মতের দিন না দিন খায় ওই লোকটা যেন বলতে না পারে হায় নবী কি আর নবী তো ছিলেন রাজপ্রাসাদে নবীর তো ছিল শরনের পাহাড় উনি আমার দুঃখ বুঝবেন কেন কথা বুঝেন নাই উনি কেমনে বুঝবেন আমরা অনেক সময় কথা করি না আপনি আমার দুঃখ বুঝবেন কেমনে আমি তাক আপনি থাকেন সুখের রাজপ্রাসাদে আপনি বুঝবেন কেমনে দিন মজুরের কষ্ট কি আল্লাহ নবী বলেন না উম্মত আমি পেটে পাথর বানছি চোদ্দ দিন আমার কোনো উম্মত কোনো দিন বাধ নাই উম্মত আমার তিন মাস ঘরে আগুন জ্বলে নাই তিন মাস চুলাই আগুন জ্বলে নাই কাজে আমার কোনো উম্মত কেমত পর্যন্ত এক চাইতে বেশি অভাবের অভিযোগ আমার উপরে করতে পারবা না আমি তার চেয়ে বেশি কষ্টে পার করে গেছি আমি তোমাকে ভাইবা আমি তোমাকে ভাইবা আমি তোমার সাথে আমরা বুঝি না বুঝি কি পৃথিবী এমন এক জায়গা আল্লাহ তালার কুদরতিটা আমি তো এটা সবসময় বলি পৃথিবী এমন একটা এখানে উচ্চশিক্ষিত যা বোঝে মূর্খ পৃথিবীর ব্যাপারে তাই বোঝে এটা তো আমার সব কথা